আসসালামু আলাইকুম গাইস। তো আসলাম হচ্ছে যে মধু সিটি, হ্যাঁ এটা কি বলে মধু সিটি কি পার্ক রে, মধু সিটি বলে আর কি।
এটা মধু সিটি।
এখানে আসলাম তো বড় ভাইদের সাথে দেখা করতে। ওরা হচ্ছে ওই যে ওখানে ভিডিও করতেছে, বুঝছেন গাইস। তো চলেন ওদের সাথে যা আমরা একটু দেখা করি, মানে কি ভিডিও করতেছে সেটা আর কি আপনাদেরকে দেখাবো। তো যা দেখা করি। তো আমার সাথে আছে ছোট ভাই হাসান, তো চলেন যা দেখা করি। পিছলা দিয়ে দিকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আই হ্যাঁ তো গাইস আমরা চলে আসলাম।
ওই যে গাড়ি ওই যে আমার
এই যে মানে কি শুট লেগেছে এদিকে। আর যাই হোক, এই যে শুট লইতেছে ভাইয়েরা, ঠিক আছে, দেখা করতে আইছি, কথাবার্তা আছে, অনেক হিসাব কিতাব আছে।
ওই যে তুই I light
আর গাড়িটা সাইড,
তো লেডি ফোটা বাইর করে এলাম।
এই হলো মাইক্রোফোন আর ওই হচ্ছে গিয়া ক্যামেরাম্যান, ঠিক আছে।
এই যে
তো এখানে হলে চেকিং করে, ওইখানে হচ্ছে যে ভয়েস আসে কিনা ওটা দেখে, ঠিক আছে।
চলছে শুটিং চলছে আমাদের মাঝে।
তো
হয় না বেটা
ঝামেলা, অনেক ঝামেলা আর কি শুটিং করতে, যে বৃষ্টি রোদ এগুলো হচ্ছে যে ঝামেলা, ক্যামেরা ক্যামেরা ভিজা জায়গা, বৃষ্টি হলে এক জায়গায় যায় বসতে হয়, অনেক প্যারা ভাই। যারা এই শুটিং করে বা ভিডিও করে, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, তারাই বুঝতে পারে যে শুটিং করা বা ভিডিও করা কতটা কষ্টদায়ক। তো যাই হোক, আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত আপনাদের দেখাই কীভাবে শুটিং করে।
ইয়া করার পরে কিন্তু বুঝছেন
শুটিং চলতেছে,
ক্যামেরা চলতে থাকবে।
ঠিক আছে।
যাই হ্যাঁ, three two one zero action.
ভাই সব দিয়া দিছি, মেশিনটা সরান ভাই, বন্দুকটা সরান, সব নিয়ে চলে গেছে ভাই, আমার কাছে কিছু নাই, বন্দুকটা সরান ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কেউ নাই, কি হলো? আরে আমার মোবাইল টোবাইল সব চলে গেল রে, কি হলো এটা, কি হলো?
কি হলো এটা, কি হলো? হ্যাঁ কি হলো বুঝি না আমি।
ফেসবুক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, সবাই তাকে ফলো দিবেন, সে আপনাদের উগলি চ্যানেলগুলো পূরণ করে দিতে পারবো, ঠিক আছে? ওকে।
ধন্যবাদ সবাইকে, বাইরের কথা শুনলেনই, ঠিক আছে। বাইরে শুটিং করতেছে জায়গায় আসলাম দেখার জন্য।
হুম হুম দেখি
এই যে আরো বড় ভাইরা আছে, ঠিক আছে। তো সবাই এখানে আর কি শুটিং করতে আসে।
ভাই, একটু জোরে কথা বলবেন। হ্যাঁ
খোলামেলা জায়গাটা অনেক সুন্দর, মধু সিটি, তো জায়গা অনেক সুন্দর আছে, ঠিক আছে।
এই বেটা সোজা হ, সোজা হ, লড়বি না, তুই টাকা কিন্তু খবর আছে, একেবারে শুট করে
একসময় আমরা আসছিলাম, আইসা অনেক ভিডিও ভিডিও করছি এই জায়গায়। তো ওয়েদারটা হচ্ছে গিয়া মেঘলা মেঘলা, আবার ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ে, একটা সমস্যা। কারণ ওয়েদার সুন্দর হলেও কি আপনার বৃষ্টির কারণে ভিডিও করা হয় না, এই ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ে, এই কারণে অনেক সমস্যা ভিডিও করতে।
আরে মনে হয় ঘন্টা চার্জ
তো যারা ভিডিও করেন তারাই বুঝতে পারবেন যে এই বৃষ্টিটা কত সমস্যা করে, যারা শুটিং করে বা ভিডিও করে তাদের জন্য কতটা ক্ষতিকর, ঠিক আছে। এই দেখেন ক্যামেরা গুলো সব কিছু নিয়ে আসছে, কিন্তু হচ্ছে কি ভিডিও করার জন্য যায় না।
ক ক ক নিচে নামাই গো, নিচে নামাই।